পাকিস্তানে চরবৃত্তি করতে গিয়ে সেখানকার করাচি বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করে পাকিস্তানেরই সেনাবাহিনীতে যোগ দেওয়ার মতো দুঃসাহসিক কাজ করেছিলেন এক ভারতীয় গুপ্তচর। পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদেও উন্নীত হয়েছিলেন তিনি। ভারতীয় গোয়েন্দা বিভাগের রয়ের এজেন্ট হিসাবে তথ্য অনুসন্ধানের জন্য তিনি পুড়িয়ে ফেলেছিলেন নিজের সমস্ত ভারতীয় নথি, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। অন্য আরেকটি দুর্বল চিত্ত ভারতীয় গুপ্তচরের বোকামির ফলে ধরা পড়ে যান তিনি। পাকিস্তানের মিয়ানওয়ালি জেল থেকে পরিবারের উদ্দেশ্যে লেখা শেষ চিঠিতে গভীর যন্ত্রণা থেকে প্রশ্ন রেখেছিলেন তিনি, দেশের জন্য যারা তাদের জীবন উৎসর্গ করেন তাদের জন্য কি এই যন্ত্রণাই প্রাপ্য? হতভাগ্য এই দুঃসাহসী ভারতীয় গুপ্তচরের নাম Ravindra Kaushik, Black Tiger Ravindra Kaushik. ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ গুপ্তচর হিসাবে তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। অথচ পাকিস্তানের মিয়ানওয়ালি জেলে জীবনের শেষ ১৬ বছর কাটানো সত্ত্বেও জাতীয় স্তরে কোনো স্বীকৃতি মেলেনি তাঁর, কিংবা কোনো আর্থিক সুযোগ সুবিধা বা পরিষেবাও মেলেনি তাঁর পরিবারের।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
মাত্র ২৩ বছর বয়সে ভারতের গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র এর সঙ্গে কাজ করতে শুরু করেছিলেন রবীন্দ্র কৌশিক। পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদে উন্নীত হয়েছিলেন তিনি। পাকিস্তান থেকে জীবনের ঝুঁকি নিয়ে তিনি পাকিস্তান সম্পর্কিত সংবেদনশীল ও স্পর্শকাতর তথ্য প্রেরণ করতেন রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংকে। ১৯৭১ সালের ইন্দো পাক যুদ্ধের পরবর্তী সময়ে চরবৃত্তির স্বীকৃতি হিসেবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাঁকে ব্ল্যাক টাইগার নামে ভূষিত করেন। বলিউডে এক থা টাইগার নামে একটি চলচ্চিত্র তৈরি হয়, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেন অন্যতম জনপ্রিয় অভিনেতা সলমান খান। রবীন্দ্র কৌশিকের পরিবার দাবি করেছিল যে ছবিটি রবীন্দ্র কৌশিকের জীবনীর আদলেই তৈরি হয়েছে, যদিও ছবিটির পরিচালক এই দাবি মানতে চাননি। চরবৃত্তির জন্য বহু ছদ্মবেশ ধারণ করতে হয়েছে তাকে। নানা সময় মিথ্যা পরিচয়ের আড়ালে থাকতেও হয়েছে তাকে। এক সময় কৈশোরকালে অভিনয় করতে ভালোবাসতেন তিনি। কে জানত এটাই তাঁর পেশার মূল শর্ত হয়ে দাঁড়াবে। লখনৌতে এক নাট্যোৎসবে একটি নাটকে অভিনয় করে মন জয় করে নিয়েছিলেন কৌশিক। আর অভাবিতভাবে সেই অভিনয় দেখেই রয়ের তিন কর্মকর্তা রবীন্দ্র কৌশিককে ভারতের হয়ে চরবৃত্তির প্রস্তাব দেন।
আশ্চর্যের বিষয় যে নাটকে তিনি সেদিন অভিনয় করেছিলেন, সেখানেও চীনের গুপ্তচর হওয়ার প্রস্তাবে অস্বীকৃত এক ভারতীয় সেনার চরিত্র ছিল তাঁর। মঞ্চ আর বাস্তবের জীবন যে এভাবে মিলে যাবে তা নিজেও ধারণা করতে পারেননি রবীন্দ্র কৌশিক। চরবৃত্তির মতো ঝুঁকিপূর্ণ কাজে যোগ দেওয়ার আগে একবারও বুক কাঁপেনি তার। দেশের হয়ে কাজ করার গর্বে গর্বিত ছিল তার মন। পাকিস্তানে যেতে হবে তাকে, ভারতের সঙ্গে যে দেশের একেবারে আদায় কাঁচকলায় সম্পর্ক, সেখানে গিয়ে ছদ্ম পরিচয় থেকে তথ্য প্রেরণ করার মতো দুঃসাহসিক কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন সদ্য তারুণ্যে উন্নীত রবীন্দ্র কৌশিক। 1952 সালের 11 এপ্রিল রাজস্থানের গঙ্গানগরের এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় রবীন্দ্র কৌশিকের। কৈশোর থেকেই বিপ্লবীদের চরিত্রে অভিনয়ের জন্য এক ছুটে বেরিয়ে পড়তেন তিনি। মঞ্চে তার অভিনয় সকলকে তাক লাগিয়ে দিত। বিনোদ খান্নার সঙ্গে তার তুলনা করা হতো সেই সময়। গঙ্গানগরেরই একটি কলেজে বাণিজ্যে স্নাতক স্তরের পড়াশোনা করছিলেন রবীন্দ্র কৌশিক। আর ঠিক সেই সময় চরবৃত্তির এই প্রস্তাব আসে, যা তার জীবনকে আমূল বদলে দেয়। পড়াশোনার পাট চুকিয়ে বাড়ির কাউকেই সেভাবে কিছু না জানিয়ে দিল্লিতে পাড়ি দেন তিনি। নতুন জীবনের রোমাঞ্চকর দিনগুলি হাতছানি দিচ্ছিল তাকে। তার বড় হওয়ার সময় 1965 এবং 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ প্রত্যক্ষ করেছেন তিনি। এদিকে রয়ের প্রশিক্ষণ নেয়ার জন্য টানা 2 বছর দিল্লিতে থাকতে হয় তাকে। 1973 সালে বিকম ডিগ্রি পাশ করে দিল্লি পাড়ি দেন রবীন্দ্র কৌশিক। বাড়িতে বলে যান চাকরি করতে যাচ্ছেন, কিন্তু ততদিনে প্রশিক্ষণ নেয়ার এবং দেশ সেবা করার এক অদম্য জেদ চেপে বসেছিল তার মনে। পাঞ্জাবি ভাষায় চোস্ত ছিলেন রবীন্দ্র, কিন্তু পাকিস্তানে কাজ করতে গেলে উর্দু জানা চাই। উর্দু ভাষাও শিখে নিলেন রবীন্দ্র কৌশিক। পড়ে ফেললেন কোরআনও। তার সঙ্গে রপ্ত করে নিতে হলো তাকে বেশ কিছু ইসলামী রীতিনীতি। এমনকি মুসলমান পুরুষদের মধ্যে প্রচলিত ধর্মীয় রীতি হিসাবে খতনা বা মুসলমানিও করতে হয়েছিল তাকে। 1975 সাল পুড়িয়ে দেয়া হলো তার সমস্ত ভারতীয় নথি। তার নতুন পরিচয় নবী আহমেদ সাকির। দুবাই হয়ে পাকিস্তানে চলে এলেন রবীন্দ্র কৌশিক। সঙ্গে ছিল রয়ের বানিয়ে দেয়া জাল নথি। পাকিস্তানের নাগরিকত্ব পেতেও বেগ পেতে হয়নি তাকে। তার লক্ষ্য ছিল পাকিস্তানের সেনাবাহিনীতে যোগ দেয়া, আর তার জন্যই করাচি বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন রবীন্দ্র কৌশিক। এরপর 1979 সালে পাকিস্তান সেনাবাহিনীর নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কমিশনড অফিসার হিসেবে যোগ দেন তিনি।
একটার পর একটা সিঁড়ির ধাপ পেরিয়ে যাচ্ছিলেন যত, ঝুঁকিও বাড়ছিল তত। পরিবারের কাউকেই বলা যাবে না তার আসল কাজের ব্যাপারে। অদ্ভুত এক সন্দেহের বাতাবরণ চারদিকে। তবু তার মধ্যেই প্রেম হলো আমানতের সঙ্গে। তাদের বিবাহের পর এক কন্যাও জন্মায়। কিন্তু সংসার ধর্ম পালন রবীন্দ্র কৌশিকের লক্ষ্য ছিল না। পরিবার নিয়ে কিছুদিন ভারতে কাটিয়ে পাকিস্তানে ফিরে আসতেই পদোন্নতির সুসংবাদ পান তিনি। একেবারে মেজর পদে উন্নীত হলেন রবীন্দ্র কৌশিক। 4 বছর পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন তিনি। ইতিমধ্যে নানা সময় পাকিস্তানি গোয়েন্দা বিভাগ এবং পাকিস্তানি রণকৌশলে নানা গোপন তথ্য ও নথি ভারতে পাঠাতেন রবীন্দ্র কৌশিক, তাও আবার মর্স কোডের মাধ্যমে। অনেকেই বলে থাকেন এই তথ্য পাচারের ফলেই অসংখ্য ভারতীয় সেনার প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে ব্ল্যাক টাইগার উপাধিতে ভূষিত করেছেন। কিন্তু ঝুঁকির মাত্রা ক্রমেই বাড়ছিল। 1983 সালে মাত্র একটি ভুলে সমস্ত গোপনীয়তার পর্দা এক টানে খুলে গেল পাকিস্তানি সেনাদের কাছে। ধরা পড়তে হলো রবীন্দ্র কৌশিককে। 1983 সালের সেপ্টেম্বর মাসে ভারতের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে ইনায়েত মাসিহা নামে অপর এক চোর দেখা করতে আসেন রবীন্দ্র কৌশিকের সঙ্গে। কিন্তু এই ইনায়েতকে ধরে ফেলে পাকিস্তানি গোয়েন্দা বিভাগ। পাকিস্তানি গোয়েন্দাদের কাছে রবীন্দ্র কৌশিকের আসল পরিচয় প্রকাশ করে দেন ইনায়েত মাসিহা। এরপর শিয়ালকোটের এক গুপ্ত ঘাঁটিতে টানা 2 বছর ধরে অকথ্য অত্যাচার চলে তাঁর ওপর। এমনকি 1985 সালে তাকে মৃত্যুদণ্ডের সাজাও দেয়া হয়। যদিও ভাগ্যক্রমে পাকিস্তানের উচ্চ আদালত এই সাজার পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে তাকে। এরপর কখনো শিয়ালকোট, কখনো কোট লখপত, আবার কখনো মিয়ানওয়ালি কারাগারে জীবনের শেষ 16 বছর কাটিয়েছেন তিনি। জেলে থাকতে থাকতে যক্ষা আর শ্বাসকষ্টও গ্রাস করেছিল তাকে। গোপনে পরিবারকে চিঠি লিখতেন সেই সময়। যন্ত্রণায় ভরা সেই সব চিঠির বয়ানে নিজের ছেলের বেদনাদীর্ণ অবস্থার সংবাদে কষ্ট সহ্য করতে না পেরে রবীন্দ্রর বাবা জে.এন. কৌশল মারা যান। পাকিস্তান যখন গণমাধ্যমে ভারতের এই গুপ্তচর ধরা পড়ার ব্যাপারটি প্রকাশ করে, তখন ভারত সরকার তা এক বাক্যে খারিজ করে দেয় এবং গোয়েন্দা বিভাগের রীতি অনুযায়ী তাদের নথি থেকে রবীন্দ্র কৌশিকের সব তথ্য নষ্ট করে দেয়া হয়। দেশের সরকারই আর তাঁর নাগরিককে স্বীকার করতে চাইল না।
কিন্তু দমে যাননি রবীন্দ্রের মা অমলা দেবী। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি কিংবা যশবন্ত সিংহকে উদ্দেশ্য করে একের পর এক চিঠি লিখে নিজেদের দুরবস্থা এবং তার ছেলের সুবিচারের দাবি জানিয়েছেন, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। ২০০১ সালের মুলতানের নিউ সেন্ট্রাল জেলে মৃত্যু হয় রবীন্দ্র কৌশিকের। তার মৃতদেহ কবর দেয়া হয় সেই জেলের পিছনেই। ভারতেও তার মৃতদেহ নিয়ে আসা হয়নি। যে দেশ তার নাগরিকত্বই স্বীকার করেনি, সেই দেশ কিভাবেই বা তার মৃতদেহ চাইতে পারে?
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।